জীবনের কিছু অভিজ্ঞতা বলি। আজকে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আজকে রবিবার। তো আমি এখন অনার্স সেকেন্ড ইয়ারে প্রায় শেষের দিকে, থার্ড ইয়ারে উঠবো। এখন আমার কিছু ইচ্ছা ছিল, আমার ইচ্ছা ছিল কি যে আমি একটা যাকে বিয়ে করব, আমি একটা মেয়েকে বিয়ে করব, সেই মেয়েটা আমার স্বার্থ ছাড়াই আমার সাথে সম্পর্ক করবে, অর্থাৎ রুহুয়ের সাথে রুহুয়ের সম্পর্ক হবে, রুহুয়ের সাথে রুহুয়ের সম্পর্ক হবে এখানে, ঠিক আছে। আমার এরকম ইচ্ছা ছিল যে সে আমার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, তারপরে ইত্যাদি ইত্যাদি, প্রতিষ্ঠিত কঠিন জব, এগুলো দেখা ছাড়াই সে আমার কাছে আসবে। আর আরেকটা ইচ্ছা ছিল স্টুডেন্ট লাইফে বিয়ে করা। স্টুডেন্ট লাইফে বিয়ে করা, এই যে স্বার্থহীন কাউকে পাওয়া, স্বার্থপর যাতে কেউ না আসা, হ্যাঁ, যে আমার টাকা পয়সা ছেলে কি করে এইসব সম্পদ টম্পদ না দেখে আমি মানুষ কী রকম, আমার মন মানসিকতা ভালো কিনা, এগুলো দেখে যাতে আসে, আমি এটাই চাইছিলাম। আমি ইউনিভার্সিটিতে ট্রিপলিতে পড়তেছি, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আমি আমার পাবনাতে আমার নিজের বাড়ি, আমার নিজস্ব বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন দিয়া শহরে আমার আরও জায়গা আছে। আমার আব্বু ভালো সরকারি গভর্নমেন্ট জব করছে, আমার আম্মার ফ্যামিলি ভালো, আমার নানা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা ছিল, মানে বলা যায় যে শিক্ষিত, আমি এটা বলতেছি যে শিক্ষিত ফ্যামিলি। সো এখন আমার, আমি নিজে টিউশনি করে দশ পনেরো হাজার টাকা ইনকাম করি, খুব ইজিলি দশ পনেরো হাজার বিশ হাজার টাকা ইনকাম করি। আমি নিজে পনেরো হাজার টাকা ইনকাম করি টিউশনি করে, আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি একটা মেয়ের ভরণ পোষণ ইজিলি দিতে পারবো। এখন আমি চাইছিলাম যে আমার এখন যে সমস্যাগুলো হইতেছে, আমার বন্ধুরা সব রিলেশন করতেছে, চার সাইডে প্রেম করতেছে, আমি তো এখন হারামের দিকে যাইতে চাচ্ছি না। সো আমার বন্ধুরা সব প্রেম করতেছে, রিলেশনশিপ করতেছে, ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, এই সে বিভিন্ন, এটা ইউনিভার্সিটিতে মানে একদম কমন এবং ছড়াই গেছে জিনিসগুলা, ঠিক আছে, মানে সমাজের যে কালচারটা। আমি চাইছিলাম একটা হালাল পবিত্র সম্পর্ক হবে, আমি এবং আমার ওয়াইফ দুজন পড়াশোনা করব, আমি এবং আমার ওয়াইফ দুজন পড়াশোনা করবো, একজন আরেকজনের ক্যারিয়ার করার পিছনে মানে কন্ট্রিবিউট রাখবো, হেল্প করবো, ঠিক আছে। যেমন আমি এখন একাকী আছি, আমার হতাশা বা শূন্যতা একটা কাজ করতেছে যে আমার ওয়াইফ নাই, বা আমি কেমন মেয়েকে বিয়ে করব, আসলে ভালো মেয়ে পাবো কি না, বা মানে সে কেমন হবে বা কেমন কি। আর এই যে চরিত্র হেফাজত জিনিসটা এত সহজ না, চরিত্র হেফাজত জিনিসটা অনেক কঠিন। একা ডিপ্রেশনে থাকি, কষ্টে থাকি, ঠিক আছে, আহ মানে মনের কথাগুলো বলার মতো তেমন কেউ নাই, মানে একজন পার্টনার, লাইফ পার্টনার, রুহের বন্ধু যে থাকবে, রুহের বন্ধু, রুহের যে সমস্যা হচ্ছে বা কষ্ট বা পেইন হইতেছে, সেটা যে আমার রুহের বন্ধুকে বলবো, সেইটা এই টাইমে আমি কিন্তু পাইতেছি না, আমার নাই। আমি চেষ্টা করছি, আমার ফ্যামিলিও চেষ্টা করছে, বিয়ের কথা বলা হয়েছে, আরেকটা বিষয় হইতেছে, আমি যে মেয়েকে বিয়ে করতাম, আমি যে মেয়েকে বিয়ে করব তার ক্যারিয়ারের জন্য সকল ফ্যাসিলিটিস সকল ফ্যাসিলিটিস দেওয়া হবে। তার ক্যারিয়ার করার পিছনে যা যা দরকার, তার একটা মেয়ে যদি বাইরের জেলার থেকে এসে পাবনা থাকে, এখানে ছয় সাত হাজার টাকা হয়তো খরচ হয়। আমি বলতেছি না যে তার আর্থিক অবস্থা খারাপ, বাট আমি বলতেছি আমি একটা কন্ট্রিবিউট রাখতে চাই। আমার এখানে থাকলে তার সেই ছয় সাত হাজার টাকা খরচ হবে না, ছয় সাত হাজার টাকা তো খরচ হবেই না। এবং সে ম্যাচে থাকতে গেলে কত কষ্ট করা লাগে, পড়াশোনা ঠিক মতো করতে পারে না, বাট এখানে থাকলে সে খুব সহজে পড়াশোনা করতে পারবে এবং তার ক্যারিয়ার করার জন্য যা যা হেল্প লাগে আমি করবো, যা যা হেল্প লাগে। সো সে একাকী থাকলে যে ক্যারিয়ার করতো তার থেকে ভালো ক্যারিয়ার এবং সুন্দর ক্যারিয়ার এই এরকম করতে পারবে। সো আমি চাইছিলাম যে আমিও পড়বো, আমার ক্যারিয়ার আছে, ওরও ক্যারিয়ার আছে, সো আমিও পড়বো, ও পড়বে, আর আমি তোর ভরণ পোষণ ইজিলি দিতে পারবো। তো আমি এইরকম চাইছিলাম। চারদিকে সোসাইটির অবস্থা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার, আবাসিক হোটেল টোটেল একদম মানে একদম হারামে সয়লাব করছে। যে সমাজে বিয়ে যত করি সেই সমাজে এগুলো তত সহজ এবং ইজি। আমি চেষ্টা করলাম, আমি বিয়ের জন্য বিষয়টা হইতেছে চেষ্টা করলাম, আমার ফ্যামিলিকেও জানালাম যে এরকম ফ্যামিলি ইসলামিক মাইন্ডে তারা বুঝছে যে না এখন কালচার অবস্থা খারাপ, খুব সোসাইটির অবস্থা খুব খারাপ। ফ্যামিলি বলতেছে যে তোর কোনো পছন্দের মেয়ে থাকলে আমারে আমাদের বলবি, আমরা দেখবো কথা বলে। তো আমার মোটামুটি নর্মালি দু একটা মেয়ে পছন্দ হইলো যে না মেয়েটা ভালো আছে। মেয়েটার সাথে কথা বললাম, যে বলতেছে যে না বিয়ে করবে না, একদম অনার্স শেষ করে বিয়ে করবে। মানে মেন কথা হইতেছে এখানে অবশ্যই দোষ দিব মেয়েদের কিছু, যে এই যে ডিসিশন নেওয়া যে কেন হয় না, কারণ পড়াশোনা ক্ষতিগ্রস্ত হবে। বাট আমার এখানে কিন্তু তার পড়াশোনা কিছুতেই ক্ষতিগ্রস্ত হবে না, বরং তার জন্য ভালো হবে। পড়াশোনা কখন ক্ষতিগ্রস্ত হয়তো দেখা যাচ্ছে যে মেয়ে ইউনিভার্সিটিতে পড়ছে, মেয়ের হাজবেন্ড জব করে ঢাকায় থাকে, তখন হয়তো একটা পড়াশোনা ক্ষতিগ্রস্ত হইলেও হইতে পারতো। বাট আমার ক্ষেত্রে অন্তত আমার যে নিজের ক্যারিয়ার আছে, আমি তো নিজের ক্যারিয়ার করবো, সাথে ওর ক্যারিয়ার, মানে একজন আরেকজনকে হেল্প করবো, পড়াশোনা করবো। এরপর আঠাইশ উনত্রিশ বছর বয়স হলে তখন পরিবার সংসার এগুলো নিয়ে চিন্তা ভাবনা করবো। এখন মেন কাজ হচ্ছে দুইজনের পড়াশোনা, একজন একজনের পাশে থাকা, একজন একজনকে মোটিভেট করা, একজন আরেকজনের বিপদে এগিয়ে আসা, একজন একজনের রুহের সমস্যাগুলো দেখভাল করা, সঙ্গ দেওয়া, এই তো। কিন্তু আমি চাইছিলাম ওই যে ইমান আমল ঠিক রাখা, চরিত্র হেফাজত, আল্লাহর রহমত এবং বরকতের আশায় বিয়ে করে নেওয়া। আল্লাহ তো বলছে যে যদি কোনো ছেলের কোনো মেয়ে তিন বেলা ভরণ পোষণ দেওয়ার মতো অ্যাবিলিটি রাখে, আমি আছে আলহামদুলিল্লাহ আমার আছে, অ্যান্ড সে যদি চরিত্র হেফাজত করতে চায় তার জন্য বিয়ে ফরজ। সো আমি সেই হিসেবে বাসায় বলছি এবং নিজেও চেষ্টা করছি। বাট সমস্যা হইতেছে কোথায়? সমস্যা হচ্ছে মেয়ে এবং মেয়ের পরিবারের ক্ষেত্রে। মেয়ে এবং মেয়ের পরিবার বিশেষ করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, হেন তেন অমুক তমুক, এই সেই অমুক লাগবে তমুক লাগবে, হেন লাগবে তমুক লাগবে, এই ক্যারিয়ার করতে হবে, পঁয়ত্রিশ বছর বয়স পায়ের উপর দাঁড়াইতে হবে, এই সেই অমুক তমুক, এসব চিন্তা ভাবনা কইরা বিয়েটারে না এত কঠিন করছে এই সমাজে।
মানে এই জেনারেশনে এসে এত কঠিন হয়েছে ভাবার মতো না। মানে এই কারণে এই জেনারেশনে এত অপকর্ম, এত অশ্লীলতা এবং এত বিবাহ বহির্ভূত সব সম্পর্ক হইতেছে, কালচার গড়ে উঠছে। তো এই মেয়ে এবং মেয়ের পরিবারের চিন্তা যে অনার্স শেষ করে বিয়ে করবে, পড়াশোনা ক্ষতিগ্রস্ত হবে। বললাম তো একটু আগে এইসব বিষয় নিয়ে বললাম যে মানে তাদের এইরকম চিন্তা ভাবনা। এইদিকে আবার মেডিকেলের মেয়েগুলো কিন্তু এরকম করতেছে না, মেডিকেল এবং দেখা যাচ্ছে টপ টপ জায়গার মেয়েগুলো কিন্তু ঠিক টাইমে বিয়ে করতেছে এবং অনার্সে তারা একজন একজনকে পছন্দ করে বিয়ে করে নিয়ে একসাথে পড়াশোনা করছে। আমার বন্ধুরা অনেকগুলো আছে এরকম, এবং আমার অনেক বন্ধুই বিয়ে করছে, স্টুডেন্ট থাকা অবস্থায় অনেকগুলো বন্ধু বিয়ে করছে, এবং সেখানে মেয়ে এবং মেয়ের পরিবার হয়তো ভালো, তারা বুঝছে এবং হয়তো রিলেশনশিপ ছিল বলছে বিয়ে হয়েছে, বাট আমি অ্যারেঞ্জ ম্যারেজ করতে, আমার দ্বারা তো রিলেশনশিপ হয়তো সম্ভব না। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে এই জিনিসগুলো আমার ফেস করতে হচ্ছে। আগের জেনারেশনে ভাই বিয়ে একদম সহজ ছিল, আগের জেনারেশনে মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, মানে কোনো কিচ্ছু ছিল না, একদম সহজ ছিল আগের জেনারেশনে। তখন একটা লোক বেকার থেকে বিয়ে করতে পারতো, অর্থাৎ পঁচিশ ছাব্বিশ বছর বয়সে একটা লোক বিয়ে করতে পারতো এবং দেখা যাচ্ছে একটা লোক কোনো প্রতিষ্ঠিত জব জব করে না বা ওই লোক যা ডিমান্ড করে সেরকম কিচ্ছু ছিল না, নর্মাল হয়তো ছোটোখাটো বিজনেস করে, সেই লোক মেয়ের মাকে বিয়ে করছিল অ্যান্ড তারপরে মেয়ে তার মেয়ে হলো। এখন সেই লোক তার আগের জেনারেশনে তার মেয়ের মাকে বিয়ে করছিল এভাবে, ম্যাক্সিমাম লোক এরকম। এখন তাদের মেয়ে আছে, মেয়ে হয়েছে। এখন এই মেয়ের বিয়ে দেওয়ার সময় তারা আবার বলতেছে ডাক্তার, বিসিএস ক্যাডার, ইঞ্জিনিয়ার অমুক তমুক লাগবে, এত বেতন পাইতে হবে, এই চাকরি করতে হবে, সরকারি চাকরি করতে হবে, এই সেই থাকতে হবে, বাড়ি থাকতে হবে, গাড়ি থাকতে হবে, মানে টোটালি ভাই স্বার্থের সম্পর্ক। আরে ভাই, আপনি নিজে মেয়ের মাকে একটা কোনো কিছু ছাড়া বিয়ে করছেন সেরকম আছেন, আই সেই আপনি নিজের মেয়ের মানে এইগুলো ডিমান্ড করে না, বিয়েটা সমাজে কঠিন কইরেন না, ঠিক আছে? সমাজটা নিয়ে একটু চিন্তা করেন। আমার এই সময় আসলে আমার রুহের বন্ধুর খুবই দরকার ছিল, খুবই দরকার ছিল ওরে। কিন্তু এই জিনিসগুলো না, স্বার্থ এবং স্বার্থ এবং স্বার্থ এবং স্বার্থ, স্বার্থ পর্যায়ে চলে গেছে জিনিসগুলা। বিয়েটারে লেন্দি করায় অনেক কঠিন এবং লেন্দি করছে এসব চিন্তা ভাবনা কইরা মেয়ের বাপ এবং মেয়ের বাবারা। মানে আগের জেনারেশন সহজ ছিল, বাট এই জেনারেশনে তো কঠিন করছে। তারপর মোবাইল, ইন্টারনেট, টিকটক, ফেসবুক, এই সেই অমুক তমুক বিভিন্ন ফিতনা এইসব নিয়ে একদম জগা খিচুড়ি পাকায় গেছে এবং রসাতলে চলে গেছে সমাজ। আমি চেষ্টা করছি রে ভাই, আমি বিয়ের জন্য চেষ্টা করছি, বাট পারি নাই, অ্যারেঞ্জ ম্যারেজ সম্ভব না। মেয়ের বাপ মারে বলা হয়েছে এই ছেলে বেকার, ছেলে বেকার। ভাই আমি তো বেকার না, আমি তো সামনে কিছু একটা ধরবো, একটা ভালো একটা কেরিয়ার করবো, তার জন্য আমার পাশে রুহের বন্ধু লাগবে, যারে সাথে নিয়ে আমি একটা সুন্দর একটা ভালো টপ লেভেলের একটা ক্যারিয়ার করতে চাই। আমি তো করবোই ক্যারিয়ার, সাথে আমার যে রুহের বন্ধু, আমার যে স্ত্রী হবে, তার ক্যারিয়ারটাও সহজ করার জন্য আমি কাজ করতে চাই, অবদান রাখতে চাই। তারপরও ছেলে বেকার, ছেলে বেকার, ভাই এই খেলে কইরা মানে এমন অবস্থা হইছে যে যদি চাকরি পাইতে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স লাগতো, মানে এমন মানসিকতা হইছে, সো বিয়ের বয়স ওই চল্লিশ পঁয়তাল্লিশ বছরে চলে যাইতো, মানে এমন একটা অবস্থা হইছে। তাই হইছে তো।
যাই হোক, আমি চেষ্টা করছি, যা বুঝলাম স্টুডেন্ট লাইফে বিয়ে করাটা হইতেছে হারাম, এবং নিয়ত বিশুদ্ধ ছিল, ইচ্ছাটাও ভালো সুন্দর ছিল, খুব চিন্তা সুন্দর একটা চিন্তা ভাবনা করছিলাম, বাট পসিবল না, আসলে সম্ভব না। আমি চেষ্টা করছি, বুঝাইছি, আমি দুই তিনটা মেয়েরে বলছি, বলছে অনার্স শেষ করে বিয়ে করা সম্ভব না, ক্যারিয়ার নষ্ট হবে, বাবা মা চাইবে না, ফ্যামিলি চাইবে না, দরকার নাই, এই সেই। মানে ভাই তাদের এই চাহিদা বা চাওয়া পাওয়ার কারণে ভাই আমি জিনিসটা চাচ্ছি, আমি একা চাইলে তো হবে না, এখন তাদেরও তো হেল্প লাগবে, মেয়ে মেয়েটারও তো হেল্প লাগবে। সো তারা যদি হেল্প না করে নো, আমার হবে না, সম্ভব না। তো এই কালচার খারাপের জন্য আমি মনে করি শুধুমাত্র দায়ী মেয়ে এবং মেয়ের পরিবারগুলো সবচেয়ে বেশি দায়ী থাকবে। আমার ফ্যামিলি ইসলামিক মাইন্ডে তারা বুঝে, তারা জানে যে এই ছেলেকে হারামের দিকে যাতে না যায়, এই কারণে তারাও চেষ্টা করছে। বাট মেয়ে এবং মেয়ের পরিবার এতটা জঘন্য এবং জঘন্য মানসিকতার ভাই, মানে আমি বলে বোঝাতে পারবো না ভাই। তারা মানুষ দেখবে না ভাই, তারা যেখানে স্বার্থ পাবে সেখানে খুব সুন্দর অভিনয় করতে পারবে স্বার্থের জন্য। সো আমার কাছে মনে হয় এই জেনারেশনে এই জেনারেশনে যে বিয়েগুলো আছে বা অ্যারেঞ্জ ম্যারেজগুলো, এটা হচ্ছে সব থেকে স্বার্থের সম্পর্ক, সবচেয়ে বড় স্বার্থের সম্পর্ক হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। যাই হোক, এই ছিল আমার কিছু কথা। আমি এটা হয়তো আমার ইউটিউবে দিব, চ্যানেলে দিব। সো আমার চিন্তা ভাবনা ছিল এরকম, বাট পসিবল সেটা পসিবল না কি জন্য, মেয়ে এবং মেয়ের পরিবারের কারণে পসিবল না, তাদের চিন্তা ভাবনা তাদের এরকম কারণে। অ্যান্ড এইসবই চিন্তা ভাবনার কারণে সমাজে বিবাহ বহির্ভূত এমন কোনো অপকর্ম নাই যে হইতেছে না, এমন কোনো টার্মিনোলজি নয় যে আসতেছে না। লিফট টুগেদার থেকে শুরু করে আবাসিক হোটেল, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, মেসেঞ্জার টেসেঞ্জার থেকে শুরু করে এমন কিছু নাই, হারামে একদম সেরে গেছে, জেনা ব্যভিচার, কঠিন অবস্থা। যাই হোক, কিছু করার নেই। ওই যে পঁয়ত্রিশ বছর বয়সে স্বার্থ সম্পর্কের মাধ্যমে আমার আর বিয়ে করার ইচ্ছা নাই, আমার মনে হয় না যে আর কোনো বিয়ে করবো। এই সময় চাইছিলাম, এই সময় খুব দরকার ছিল রুহের বন্ধুটার পাশে থাকার, বাট চেষ্টা করার পরও পাইলাম না। I surrender, I surrender. বিয়ে দিবে না, ছেলে বেকার, ছেলে বেকার ভাই, কি বলবো আর। যাক, আমার কিচ্ছু বলার নাই, আমি তো আমি তো সামনে, আমি আর কিছু বলবো না। যাই হোক, এখানেই শেষ করি।
মেয়ের বাবা মেয়ের মাকে যখন বিয়ে করে, মেয়ের মার তেমন মেয়ের বাবার তেমন কোনো আর্থিক অবস্থা ভালো ছিল না বা তেমন কোনো প্রতিষ্ঠিত কিছু ছিল না বা ছোটোখাটো হয়তো বিজনেস ছিল। তো সেই অবস্থার থেকে মেয়ের বাবা মেয়ের মাকে হইতেছে বিয়ে করছে সেই অবস্থার থেকে। এরপর তার মেয়ে হইছে এবং মেয়ে হওয়ার পর এখন এই জেনারেশনে তার মেয়ে বড় হয়েছে বা এই জেনারেশনে বিয়ে দেওয়ার সময় সে বলতেছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার, পায়ের উপর দাঁড়াতে হবে, পঁয়ত্রিশ হতে হবে, শহরে বাড়ি থাকতে হবে, অমুক থাকতে হবে। ভাই ওয়েট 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 ওয়েট, আপনার কি বাড়ি আছে বা আপনি যেগুলো ডিমান্ড করতেছেন আপনি কি এগুলো অর্জন করতে পারছেন? আপনি কি এগুলো আপনার আছে? না, নাই। আপনার যদি এতই ক্যারিয়ারের লোভ থাকে, এতই বিসিএস ক্যাডার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যান ত্যান, বাড়ি থাকতে হবে, অমুক থাকতে হবে, এত টাকা পয়সা সম্পদের লোভ যদি থাকে, হ্যাঁ, তাহলে নিজে করতেন, পরে ছেলের উপর চাপায় না দিয়ে নিজেও নিজের মেয়ে করতেন, নিজের মেয়ের ডাক্তার বানাতেন, নিজের মেয়ের বিসিএস ক্যাডার বানাতেন, নিজের মেয়ের ইঞ্জিনিয়ার বানাতেন।
নিজে করতেন বা নিজে হইতেন, নিজে হইতেন, হ্যাঁ, নিজে শহরে পাঁচতলা বাড়ি করতেন। পরের ছেলের উপর চাপাই দিয়ে, মানে নিজেরা পারবেন না, আপনার পরের ছেলের উপর চাপাই দিবেন, পরের ছেলের এই থাকতে হবে, পরের ছেলে ওই থাকতে হবে, এই যোগ্যতা থাকতে হবে, অত বেতন পাইতে হবে, তমক বেতন পাইতে হবে। ভাইরে ভাই, পড়াশোনা তো সবাই করতেছে রে, সমান অধিকার সবারই, একটা চাকরি কেটে ছেলে মেয়ে সবাই সমান। আগের জেনারেশনে মা খালা চাচি এরা সুযোগ সুবিধা পাইতো না, পড়ালেখার সুযোগ সুবিধা পাইতো না, বাট ওই জেনারেশনের সাথে আপনি তো এটা মিলালে হবে না।